গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো, আজকে শ্বাশুড়ি মা যাচ্ছেন তার মেয়ের বাড়ি, আর একটু ডাক্তার দেখাবারও আছে অবশ্য। তো মা তো এত হয়রান হতে পারবে না, ওই জন্য মাকে দিদির ওখানে রাখছি, তাহলে মায়ের সুবিধা হবে একটু ডাক্তার দেখিয়ে নেওয়ার। তো সেই জন্য মাকে নিয়ে যাওয়া। তো চলো এখন আমরা যাচ্ছি 12 মাইলের মাঝখান দিয়ে, আর চারিদিকটা এত সুন্দর সবুজে ঘেরা হয়ে আছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর সবুজ আছে। আর বৃষ্টি পড়েছে তো, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর সেই জন্য আরও বেশি ধোয়া পরিষ্কার হয়ে গেছে। তো খুবই সুন্দর লাগছে এরকম জায়গায় যেতে, মানে লং ড্রাইভে যেতে আরও ভালো লাগে। আমার মেয়েও সেটাই বলছে, মা দেখো রাস্তাটা কী সুন্দর লাগছে। আর সদ্য বৃষ্টি হওয়ার পরে যে গাছের ফাঁক দিয়ে রোদটা আসছে না, সেটা আরও অপূর্ব মিষ্টি লাগছে। এখন বাজে তোমার মোটামুটি সকাল 7:30 মতো, ওই জন্য এত সুন্দর লাগছে সকালের মিষ্টি রোদ আর মানে আলো ছায়ার খেলাটা জঙ্গলের মধ্যে এত ভালো লাগছে। মনে হচ্ছিলো যেন গাড়িটা একটু ঘুরিয়ে নিয়ে ভেতর দিকে ঘুরে আসি, কিন্তু সেটা সম্ভব নয়, আমাদেরও কাজ আছে, মাও হয়রান হয়ে যাবে, সেই জন্য আমাদের তাড়াতাড়ি পৌঁছতে হবে, আরও অন্যান্য প্রচুর কাজ আছে। তো চলো এখন যাওয়া যাক বাঁকুড়ার উদ্দেশ্যে। আমরা বাঁকুড়া পৌঁছে গেছি, আর দিদির বাড়ি পর্যন্ত আর গাড়িটা নিয়ে যাচ্ছি না, কেন অন্যান্য অনেকগুলো কাজ আছে। আমি একটু মা ছিন্নমস্তার মন্দিরে পুজো দেবো, তো মাকে আর মেয়েকে এখানে টোটো করে দিচ্ছি। এখান থেকে দিদির বাড়ি একদম সামান্য পথ, 2 মিনিটের রাস্তা, কিন্তু মায়ের যা বয়স হয়েছে মায়ের পক্ষে আর সেটা সম্ভব নয় যে এখান থেকে 2 মিনিটও হেঁটে যেতে পারবে। তো সেই জন্য মাকে আর আমার মেয়েকে দিদির বাড়ি পাঠিয়ে দিচ্ছি। এখান থেকে টোটোতে করে আমরা পরে মায়ের সাথে গিয়ে দেখা করে নেবো। একটু মায়ের জন্য ফল টলও কিনে দিলাম, ফল মিষ্টি দিদির জন্য, মায়ের জন্য কিনে দিলাম। মেয়েকে সব কিছু বুঝিয়ে টুঝিয়ে ওর বাপি গাড়িতে করে মানে টোটোতে তুলে দিচ্ছে ব্যাগ ট্যাগ দিয়ে। তো দিয়ে এখান থেকে আমরা যাব মন্দিরে। আসলে অনেকটা বেলা হয়েছে বলতে এখন 9:30 মতো বাজে, এখন দিদির বাড়ি গেলে আটকে যাবো আমরাও, আর মন্দিরে পুজো দিতেও দেরি হয়ে যাবে। আমি সকাল থেকে একদম পুজো দেবো বলেই না খেয়েই বেরিয়েছি, তো সেখানে তাড়াতাড়ি মন্দিরে যাওয়ার ব্যাপারটা আছে। তো যা চলো, এরা দুজন মিলে বেরিয়ে পড়লো। আমার দুই মা এখন যাচ্ছে তার মেয়ের বাড়ি। তো চলো চলে এসেছি বাঁকুড়া ছিন্নমস্তা মন্দিরে। পুজো ঠাকুরমশাইয়ের অনেকক্ষণে শুরু হয়েছিল, পুজো প্রায় শেষ হয়ে গেছে। তবু ঠাকুরমশাই ওয়েট করে থাকেন যে যদি কেউ আসেন। এই যে ঠাকুরমশাই এখানে, এনার নাম ফোন নাম্বার সব নিয়েছি। হ্যাঁ, তো চলো মায়ের মন্দিরে একটুখানি পুজো দিয়ে দিয়ে, এদিকটা দেখো শিবের একটা কি সুন্দর জায়গা করা আছে, জল ঢালতে পারবে। এখন তো শ্রাবণ মাস, রেগুলার সকলে আসে পুজো দিতে। তো চলো আমি এখানে চট করে পুজোটা দিয়ে নিই, তারপরে বেরোবো। তো অনেক দিনের ইচ্ছে ছিল মন্দিরে এসে পুজো দেবার, তো সেটা আর কিছুতেই আর হয়ে উঠছিল না, যতই বাঁকুড়া আসি না কেন কপালে না থাকলে যা হয় আর কি। তো চলো এখন সমস্ত কাজ সেরে বড়দির বাড়িতে খাওয়া দাওয়া করছি। আর এখানে আসতে প্রায় বেজে গেছে বিকেল 4টে। বড় জামাইবাবু বড়দি এরা সবাই বসে আছে, খায়নি। তো আমি ওকে বলেছিলাম বিশেষ কিছু রান্না করিস না, তার সত্ত্বেও কত ভাজাভুজি কত কাণ্ড করেছে। তো চলো এখান থেকে টাটা করে আমরা দিদির বাড়ি থেকে বড়দির বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখন আমরা সোজা বাড়ি ফিরবো। বাড়ি ফেরার পথে রাস্তা অবশ্য অনেক কাজ আছে, বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি সন্ধে হয়েই যাবে।
আজকে রাত্রেবেলা ফিরে এসে করলাম রমা কলার সেদ্ধ। তো এই দিয়ে আজকে আমরা মুড়ি খেয়েছি। এটা বাড়তি, এটা ফ্রিজে রেখে দেবো। আর ব্লগটা করিনি কারণ আমি ঘুমিয়ে গেছিলাম। আর এখানে ফ্রিজে মাছ ছিল, সেটা গরম করেছি, তো সেই জন্য গ্যাসটা তো অবভিয়াসলি মুছতে হবে। তো মাছের গ্যাসটা তো এখানে রাখা যাবে না। আর এখানে টুকটাক যে বাসনপত্র আছে এগুলো সব নিচে নামিয়ে দেবো কলতলে। তো চলো আজকের ব্লগটাও সেই সঙ্গে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে নতুনভাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর আমার চ্যানেলটাকে একটুখানি তোমরা লাইক করে পাশে থাকবে। আজকের মতো রাখি, গুড নাইট।